মানব জীবনে অক্সিজেনের গুরুত্ব তো নতুন করে বলার কিছু নেই এবং অক্সিজেনের জন্য আমাদের কী করতে হবে বেশি পরিমাণে গাছ লাগাতে হবে এর কোনো বিকল্প নেই তবে অক্সিজেন কিন্তু এখানেও পাওয়া যায় আই মিন এই যে ওয়ান প্লাস ওয়ান প্লাসেও অক্সিজেন ওয়েস্ট রয়েছে কথা হতে যাচ্ছে ওয়ান প্লাস থার্ডিন নিয়ে অনেকে রিকোয়েস্ট করছিলেন এই ডিভাইসের রিভিউর জন্য বাংলাদেশে কি অফিসিয়াল আসতে যাচ্ছে গুঞ্জন শোনা যাচ্ছে আসলে ঘটনাটা কি আচ্ছা সেই ঘটনা নিয়ে না হয় আলোচনা হবে বাট আমার চ্যানেলের যারা একদম প্রথম দিকের সাবস্ক্রাইবার শুরুর দিকের তাদের প্রতি আমি অলওয়েজ থ্যাংকফুল তবে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি তারা খুব ভালো করে জানেন একটা সময় আমার ডেইলি ড্রাইভারে ছিল ওয়ান প্লাস রাইট আমি কয়েকটা জেনারেশনে ওদের চেঞ্জ করছিলাম আসলে ওই সময় ওয়ান প্লাসের জনপ্রিয়তা ছিল অন্য লেভেলে কম দামে কম দাম মিনস একেবারে কম দাম তা না বাট হাই মিউটেন্স প্রাইস পয়েন্ট আমরা ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস পেয়ে যেতাম যার স্মুথ ছিল অন্য লেভেলের সব জায়গায় মোটামুটি দারুণ কিছু দেওয়ার ট্রাই করতো এবং এ কারণে হুর করে তাদের একটা জনপ্রিয়তা বাড়তে শুরু করে বাংলাদেশ ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় ঠিক এই লেভেলে উঠে যায় আর ঠিক এই লেভেলেই আবার পড়ে যায় কোন কারণে আপনি জানেন কারণ আমাদের অনেককেই গ্রিন লাইনের মালিক করে দিচ্ছিল এবং প্রচুর প্রচুর ইউজারের কাছ থেকে আমরা এই ধরনের কমপ্লেনের ব্যাপারে শুনেছি দেখেছি এখনও দেখছি এবং যে কারণে ওয়ান প্লাস তার সেই জনপ্রিয়তাও হারিয়ে ফেলছিল ফেলছিলো বলছি এ কারণেই ধীরে ধীরে তারা আবার রিকভার করারও ট্রাই করছে কোনভাবে যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে অলরেডি আমরা দেখছি ওয়ান প্লাস তাদের ডিভাইসে ক্লেম করছে লাইফ টাইম ওয়ারেন্টি মানে ডিসপ্লের ক্ষেত্রে সব কিছু না জাস্ট ডিসপ্লের ক্ষেত্রে সো এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ আমি মনে করি বাংলাদেশ ওয়ান প্লাস বাংলাদেশে অফিসিয়াল ওয়ান প্লাস আছে আপনি জানেন এবং তাদের উচিত এ ধরনের পদক্ষেপ নেওয়া এখন এখানেও আমার একটা বিষয় থাকতে পারে আমার ফোনটা এক বছর পরে গিয়ে যদি হাত থেকে পড়ে যায় বডিতে একটা ডেন্ট আসতে পারে সেক্ষেত্রে ওয়ারেন্টি ক্লেম করা যাবে কি না এ ধরনের অবশ্যই বেশ কিছু চিন্তা ভাবনার বিষয় থাকে তারপরেও স্টিল আমি বলবো যুগান্তকার একটা ডিসিশন ছিল লাইফ টাইম ওয়ারেন্টির ব্যাপারটা এখন বাংলাদেশে দিলেই হলো হোক বাংলাদেশে আদৌ এই ডিভাইসটা অফিসিয়ালি আসতে যাচ্ছে কিনা এই মুহূর্তে শেয়ার করে বলতে পারছি না তবে বাংলাদেশ ওয়ান প্লাস থেকে আমাদের কাছে এই রিভিউ এনারটি পাঠানো হয়েছিল ওয়ান প্লাস থার্টিন এর বক্সটা রেগুলার যে বক্স ওটা আমরা পাইনি সো বক্স কনটেন্ট আমি আর দেখাতে পারলাম না বাট হ্যাঁ ফোনটা হাতে নিয়ে কিন্তু আপনার মোটামুটি বেশ ভালো একটা ফিল আসবে দামি ফোন যে সেই ফিলটুক দিতে পারে রিয়ার প্যানেলটা হালকা একটু কার্ভ করা আছে ভিগান লেদার আছে যার ফলে আপনি একটু প্রিমিয়াম অবশ্যই পেতে পারেন ওয়ান প্লাসের লোগো তো দেখছি মাঝামাঝি এপাশে পাশে হ্যাসল ব্ল্যাডেরও লোগো দেখছি তার মানে বোঝাই যাচ্ছে খুব সহজে হ্যাসল সাথে ওরা কোলাবোরেশন করছে ক্যামেরার মডিউলটা একটা সাইডে রয়েছে ব্যাপারটা অনেকের কাছে একটু ডিফারেন্ট লাগতে পারে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি এই ডিজাইনটা তবে বডি ফ্রেমটা এটা মেটাল অবশ্যই সে জায়গা তো ঠিক আছে কিন্তু এটা একদম গ্লোসি ফিনিশ করে রাখছে যার উপরে খুব সহজেই ধুলাবালি থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্টও বসে যায় এই জিনিসটা অ্যানইং লাগছে এইটা ম্যাট করে দিলে আমার মনে হয় এর থেকেই বরং আরও একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাইপ পাওয়া যেত খুব সহজেই থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন একটা ওরা দেয়নি তবে দিয়েছে আইআর প্লাস্টার সেন্সর আর ডুয়েল স্পিকার রয়েছে এটাতে ডল অ্যাটমোসফিয়ার সাপোর্ট ওরা দেয়নি স্টেরিও সাউন্ড ডেফিনেটলি পাবেন বাট আমি যদি কম্পেয়ার করতে চাই একদম ফ্ল্যাগশিপ গ্রেডের যে ডিভাইসগুলো রয়েছে ওগুলোর সাউন্ড কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে গেলে এটা কিঞ্চিত পিছিয়ে পড়বে সেই ফিল্ডটা আপনাকে এভাবে বলে বোঝানো না গেলেও হাতে নিয়ে শুনতে গেলে আপনি ঠিক বুঝতে পারবেন ক্ল্যারিটি ভালো আছে বেসটা একটু কম মনে হতে পারে বাট আমরা ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন থেকে এর চেয়ে আরও একটু বেটার সাউন্ড কোয়ালিটিও দেখেছি তবে ভালো ছিল এই ডিভাইসের হ্যাপটিক ফিড ও হ্যাঁ এই ডিভাইসটার ডিউরেও কিন্তু এমনিতে মোটামুটি এবং ওরা বলছে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড উচ্চতা থেকে স্ট্যান্ডার্ড মিনস একটা ফোন ব্যবহার করতে করতে যে সমস্ত উচ্চতা থেকে পড়তে পারে সেই জায়গা থেকে ও নিজেকে সার্ভাইভ করতে পারবে সহজেই আমি তো একবার ফেলেও দেখেছি না হয় আর একবার পড়লাম হুম ঠিক আছে আচ্ছা এর বাইরেও আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনেরও রেটিং রয়েছে যা ওয়াটার রেটিং এর জন্য এই মুহূর্তে সর্বোচ্চ এবং অবশ্যই আমরা পানিতেও চুবিয়ে দেখেছি নো সেক্ষেত্রে সমস্যা হয়নি সল্ট ওয়াটারে ভিজানো যাবে রেখে এবার একটু ভিতরে জাম্প করা যাক যেমন ডিসপ্লে প্রোডাকশন করছে সিরামিক গার্ড এইটার ব্যাপারে আমি ততটা ক্লিয়ার এই গ্লাসটা আসলে গ্লাস তবে ওরা বসে বেশ শক্তমুক্ত হবে আর কি আর দেখলেন ফেললাম এইট টু ইঞ্চ এল টিপিও ফোর পয়েন্ট ওয়ানের প্যানেল এইটাও যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্স হাই রিফ্রেশার পাওয়া যাচ্ছে এবং ডলমে ভিশন সাপোর্ট রয়েছে সাপোর্ট রয়েছে পাশাপাশি এইটার ব্রাইটনেসও কিন্তু যথেষ্ট ভালো চার হাজার পাঁচশ নিটস পিক মানে ওইটা সবসময় পাচ্ছেন এমন না ওইটা নির্দিষ্ট কোনো পিক্সেল শো করবে সেটা আপনারা জানেন আর ক্লিয়ার করার দরকার নেই বাট এমনিতে এটা রেগুলার ব্রাইটনেস ষোলো নিটস যেটা ডেফিনেটলি কম না যা আউটডোরে দেখার জন্য একদম পারফেক্ট ছিল ইভেন আউটডোরে গিয়ে আমরা ভালো করে চেক করে দেখছি বিভিন্ন সিনারিতে ছবি তোলা থেকে শুরু করে বিভিন্নভাবেই ব্যবহার করা হয়েছে কোনো ধরনের সমস্যা পাইনি দেখতে ডিসপ্লেটার স্মুথনেস যথেষ্ট ভালো আই মিন হান্ড্রেড টোয়েন্টি হার্স খুব ভালোভাবে পুশ করতে পারছে একই সাথে টাচ রেট ভালো হওয়াতে সেই বিষয়টাও ফিল পাচ্ছিলাম আর টাচ রেসপন্স আসলেই বেশ ভালো তবে এই ডিসপ্লেটা দেখতে আপনার কাছে হালকা কোয়ার্ড কার্ভ টাইপের মনে হবে হ্যাঁ চারিপাশ থেকে হালকা কার্ভ করা আছে একদম সুপার লেভেলের কোনো কার্ভ কোনো ব্যাপার পাইনি তবে হালকা কার্ভ করা আছে চারিপাশ থেকে বাট পার্সোনালি আমার কাছে যে জিনিসটা ভালো লাগেনি এটা টোটালি পার্সোনাল তা তাহলে এর কর্নার হালকা রাউন্ডেড রাউন্ডেড আমার কাছে বরং আর একটু বেশি ভালো লাগে এটা একটু বেশি রাউন্ডেড মনে হয়েছে আর কি এখন এই ডিসপ্লে কালার রিপ্রোডাকশন বেশ ভালো বেশ স্মুথ একটা ডিসপ্লে আবার ব্রাইটনেসও ভালো সব মিলে তো ভালো ডিসপ্লে দেখছে আবার হাই রেজোলেশন রয়েছে পিপিআই যথেষ্ট ভালো রয়েছে সবগুলো জায়গায় ভালো করছে তারপরেও আপনার কাছে মানে একেবারে ফ্ল্যাকশি লেভেলে গিয়ে লাইক যখন কিনা আপনি স্যামসাং এর সিরিজের ডিভাইসের ডিসপ্লে সাথে কম্পেয়ার করবেন একটু কমতে লাগবে স্যামসাংটা বরং আরও বেশি নোটিস মনে হতে পারে যেটা হওয়ার কথা কারণ যদি তুলনামূলকভাবে বলা হয় এটার দাম ডেফিনেটলি তার থেকে কম রয়েছে অনেকটাই এমনিতে রেগুলার ইউসাইজে এটাতে যখন আমরা মিডিয়া কনভার্কশন করছিলাম ভিডিও টিডিও দেখছিলাম সেগুলো কিন্তু বেশ ভালোই লেগেছে কোনো ধরনের সমস্যা আমি আসলে ফেস করিনি ডিসপ্লেতে আর ডিসপ্লে চিনবেজাল সিমেট্রিক্যাল এবং ন্যারো আর টপ সেন্টারে রয়েছে পাঁচল কাটআউট আর কি এই তো ডিসপ্লে মোটামুটি আই থিঙ্ক আপনাদের পছন্দ তালিকায় থাকবে নাও পারফরমেন্স এইট এলেট রয়েছে এর মাঝে যা স্নাইপড্রাগনের এই মুহূর্তে সর্বোচ্চ শক্তিশালী এসোসি এমনকি আমরা যদি ভাবে বলি অ্যান্ড্রয়েড ফোনের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে লেটেস্ট সর্বোচ্চ শক্তিশালী চিপ এটাই এই ডিভাইসটা বেশ কয়েকটা ভ্যারিয়ান্ট পাওয়া যায় র্যামের দিক থেকে বারো এবং ষোলো জিবি সেই সাথে টু ফিফটি সিক্স ফাইভ টুয়েলভ এবং ওয়ান জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এর স্টোরেজ টাইফ হলো ইউএফএস ফোর পয়েন্ট জিরো আর এলপিডি ফাইভ এক্স এর র্যাম রয়েছে এখানে ফোনটা রান করছে অক্সিজেন ওয়েস ফিফটিন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ওরা ক্লেম করছে চার চারটা মেস দেবে তার মানে বেশ কিছুদিন লেটেস্ট থাকা যাবে কোয়ালকাম স্ন্যাপড্রাগন এইট এট বেশ কিছু ডিভাইসের সাথে অলরেডি পেয়েছি এই প্রসেসরটা জাস্ট আসা মাত্রই চাইনিজ ব্র্যান্ডগুলো হুমড়ি খেয়ে পড়ছিলো এবং প্রত্যেকেই তাদের ডিভাইস দেওয়া শুরু করছিল এবং যে বিষয়টা আমরা নোটিস করছিলাম এটা বেশ ভালো রকমের গরম হয় এর চাইতে বরং প্রিভিয়াস ইয়ারের যে স্ন্যাপড্রাগন এইটজেন থ্রি ছিল ওইটা বরং আরও স্ট্যাবল পারফরমেন্স দিচ্ছে এমনটা দাবি এখন অনেকেই করে হ্যাঁ এটা মাত্র নতুন আসছে যে কারণে এটা একটু গরম হচ্ছে ইটস ট্রু এই ফোনটার ক্ষেত্রেও আমি কিছুটা গরম হতে দেখেছি সেটা মাল্টিটাস্কিং ইয়েও এমনকি গেমিংয়ের ক্ষেত্রেও এখন এই গরমের ব্যাপারটা একটু অন্যরকম সেটা হচ্ছে আপনাকে হাতে খুব একটা ফিল দেবে না আপনার এই ফ্রেমটা ফিল দেয় ফ্রেমটা মোটামুটি গরম ফিল দেয় বাট ব্যাক শেলটাতে আই মিন এই ইকোলেদার যে রয়েছে এইটার উপরে হালকা হালকা ফিল পাবেন খুব বেশি আমার ফিল পাবেন না কিন্তু ভিতরে ইন্টারনালি মোটামুটি গরম হয় আবার এটাও সত্যি ওদের যে কুলিং সিস্টেমটা রয়েছে সেটা বেশ দ্রুতই এই ডিভাইসটাকে ঠান্ডা করতে পারে ওরা এখানে ক্রায়োভেলোসিটি কুলিং সিস্টেম ব্যবহার করছে সেকেন্ড জেনের যেটা আগের চাইতে অনেকে বেশ বড় এবং দ্রুতই ঠান্ডা করতে পারে কিন্তু এই গরম হওয়ার ব্যাপারটা গেমিংয়ে একটা ইম্প্যাক্ট ফেলে এটা নিয়ে আমরা একটু পরে বলছি তবে ডে টু ডে টাস্কে স্মার্টফোন কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে বিশেষ করে অক্সিজেন ওয়েস এই ওয়েসটা আমার আসলে প্রিভিয়াসলি অনেক বেশি পছন্দের একটা ওয়েস ছিল বাই ছিল কিন্তু এই সময়ে এসে আমরা দেখছি কালার ওয়েসের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে এখন এইটার ব্যাপারটা হয়েছে এমন কালার ওয়েস আর অন্যদিকে অক্সিজেন ওয়েস দুইটার মিশ্রণে একটা ভাইব আছে এর মাঝে আর কি বাট একটা সময় ছিল কি অক্সিজেন ওয়েসটা অনেকটা স্টক লাইক ইউ এর মতো একটা ভাইব দিত এমনকি ওটাই মানুষজন পছন্দ করতো খুব ক্লিন একদম প্রয়োজনীয় জিনিসপত্র অবশ্যই আছে তবে হিজিবিজি করে রাখা নেই এবং কোনো ধরনের ঝৈই ঝামেলাহীন ছিল এখন এই ফোনের ইউআইও কিন্তু খারাপ রেজাল্ট দিচ্ছে না ডেফিনেটলি ভালো রেজাল্টই দিচ্ছে ডে টু ডে টাস্কে আমি খুব স্মুথ একটা রেজাল্ট পেয়েছি আমাকে যদি কম্পেয়ার করতে বলেন ওয়ান এর সাথে আমি ডেফিনেটলি এটাকেও আলাদা করতে পারছি না আমার কাছে স্মুথনেসের ঘাটতি মনে হয়নি অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফার্ভ আর এই ডিভাইস স্টার রেজাল্ট দেখলাম বেশ ভালো করছে ওরা বারো জিবি র্যাম গুড এন আপ রয়েছে যেটা এট এ টাইম অনেক অনেক অ্যাপকে সামলাতে পারে মানে অনেক ফোনে দেখি আমরা অনেক বেশি বড় র্যাম রয়েছে র্যাম দিয়ে কভারেজ দেওয়ার ট্রাই করে র্যাম ম্যানেজমেন্ট ততটা বেটার না বাট এটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা ওরকম ছিল না র্যাম যেমন বড় রয়েছে একই সাথে ম্যানেজমেন্টটাও ঠিকঠাকভাবে করতে পারছে হেভি ইন্টারনেট ব্যবহার করে এই ধরনের অ্যাপ্লিকেশন চালাতে গিয়ে মনে হচ্ছিল ফোনটা মোটামুটি হেড জেনারেট করছে আর কি সেটা এক্সেসিবল লেভেলের না বা হেড জেনারেট করে পারফরমেন্স ড্রপ করার পর্যায়ে পর্যন্ত নিচ্ছে না ওরা এই ফোনটাতে এর বেশ কিছু ফিচার টিচার দিয়েছে যেমন এই রয়েছে সার্চ রয়েছে এআই এরেজারের মতো ফিচারগুলো আছে যেগুলো বরাবর আমরা এখনকার প্রত্যেকটা ডিভাইসে হয়তো দেখছি ফ্ল্যাগশিপ গ্রেডের যাই হোক রেগুলার পারফরমেন্সে আমি সন্তুষ্ট আছি এই ডিভাইসের এবার যদি গেমিংয়ের প্রসঙ্গে আসি এই ফোনটা দিয়ে কিন্তু আমরা পাবজির ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি এপিএসও গেম প্লে করতে পারছিলাম এছাড়াও এস ডিআরএ এ সিক্সটি এপিএস এ গেম প্লে করা গেছে এখন ওয়ান এ যখন আমরা গেম প্লে করেছিলাম খুবই স্মুথ রেজাল্ট তো পেয়েছি এবং স্ট্যাবল পারফরমেন্সই ধরে রাখতে পারছিল মোটামুটি লং টাইমে গিয়ে মিন থার্টি মিনিটস ফোর্টি মিনিটস পর্যন্ত এরপরে গেলে ফোনটা গরম হয় ফ্রেম রেটে একটু ওঠানামা করতে দেখেছি লাইক এটা সতেরো থেকে বিশ এর মাঝে উনিশ এর মাঝে ওঠানামা করছিল পাবজির ক্ষেত্রে আমি এমনটা পেয়েছি তবে অন্য অন্য গেমগুলো লাইক কল অফ ডিউটি এছাড়াও আর বেশ কয়েকটা গেম আমরা প্লে করে দেখছিলাম সেই গেমগুলোর ক্ষেত্রে আমার মনে হয়েছে ফ্রেম রেটটা একেবারে স্টেবল হয়ে ধরে রাখছে না সময়ের সাথে যখন গরম হচ্ছে তখন কিছুটা ফ্ল্যাকচুয়েট করছে একটু ওঠানামা করছে একটা বিষয় হয়তো নোটিস করছেন শুধুমাত্র এই ফোনটা না এই প্রসেসর যুক্ত অন্যান্য যতগুলো ডিভাইস এসেছে প্রতিটাই আমরা মোটামুটি ভালো হিট জেনারেট করতে দেখেছি তো আমার যে মনে হয় সময়ের সাথে এটা আরো বেশি অপটিমাইজ হয়ে যাবে এবং এই ফোনটাও আরো স্টেবল পারফরমেন্স ডেলিভার করবে বলে আমি আশা করছি আর কি ওয়ান প্লাস থার্টিন রিয়ারে বেশ বড় একটা সেট আপনি আসছে যেখানে তিন তিনটা শ্যুটার আমরা দেখছি এবং তিনটা শুটারই পঞ্চাশ মেগাপিক্সেল করে এর যে মেইন শুটার এল ওয়াই টি এইট জিরো এইট পরবর্তী শুটার আইসএসএল জে এন ফাইভ যেটা আলট্রাওয়াডে ছবি নেবে এবং টেলিফোনের জন্য একটি শুটার রয়েছে যা এল ওয়াই টি সিক্স হান্ড্রেডের এবং এখানে থ্রি এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে এখন এই যে সেট দেখছেন এই সেট দেখে কি মনে হয় একেবারে মানে ওই ফ্ল্যাগশিপ লেভেলের না বাট সেন্সরগুলো কাজের আর কি এখন ও কি রেজাল্ট দিচ্ছে সেটা আমরা না হয় দেখবো ফ্রন্ট ফেন্সিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের এই স্মার্টফোনটার ক্যামেরাতে আমরা যেমনটা দেখছি ডেলাইট কন্ডিশনের শার্পনেস ডিটেল মোটামুটি অন রাখার তো ট্রাই করছে ডাইনামিকেন্স হ্যান্ডেলও কিন্তু খারাপ না তবে কালার টুন্ডি একেবারে ন্যাচারাল রেখে নি বং ওদের মতো করে একটু টুই করে প্রেজেন্ট করছে একটু কালারটা ওয়ার্মের দিকেও নেয় আমি কিছু কিছু ছবির ক্ষেত্রে তেমনটা পেয়েছি আবার জুম করে দেখতে গেলেও ছবিতে ডিটেলের পরিমাণ ভালো পাওয়া যাচ্ছিল তবে ক্রিটিক্যাল সিনারিওতে যেখানে লাইটিং কন্ডিশন খুব একটা অনুকূলে নেই হেভি হার্স লাইটিং কন্ডিশনে ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায় এই ডিভাইস আর লো লাইটের দিকে মোটামুটি একটু সফট করে ফেলে প্লাস একটু ওভার কন্ট্রাস্টের প্রবণতাও পাওয়া গেছে অবশ্যই নাইট মোড আছে এবং সেটা অন করে নিলে কিন্তু ভালো রেজাল্ট দেয় হ্যাঁ স্টিল এখানে কন্টাস্টের পরিমাণ একটু বেশি মনে হয় বাট অন্য অন্য দিক থেকে লাইটের বাড়িয়ে প্লাস ওই যে গ্রেনের যে বিষয়টা ছিল সেই বিষয়টাকে একটু কাট করে মোটামুটি কিন্তু ভালো ছবি দেওয়ার ট্রাই করে হেভি হাইলাইটটাকে একটু হিমসিম করতে গিয়ে প্যারা খাচ্ছে আর কি নাইট মোডেও আমি পেয়েছি এমনটা তবে ম্যাক্সিমাম সিনারিতে এই ছবিগুলো কিন্তু ইউজেবল ছিল এটা শাটার স্পিড কিন্তু বেশ ফাস্ট তাছাড়াও লাইভ ফটোটারও তুলতে পারবেন ভাই দেবে এর ক্যামেরার অ্যাপে যখন আপনি যাবেন তখন ওই হ্যাসল ব্ল্যাডের সাথে কোলাবোরেশন করার ফলে তাদের ক্যামেরার যে শাটার বাটনটা ওইটার মতো কালার পাবেন এবং অরেঞ্জ টোনটা ভাইটা রয়েছে আর কি যেটা ভালো লাগতেছে বাট ক্যামেরার যে ইউআইটা এটা একটু স্লোয়ার স্লোয়ার লাগতে পারে অনেকের কাছে শাটার স্পিডের কথা বলছি না ক্যামেরার ইন্টারনাল যে ইউআই যখন একটা ফিচার থেকে আরেকটা ফিচারে যাচ্ছেন সেই জায়গাগুলো আপনার কাছে একটু স্লোয়ার লাগতে পারে বাট এটার ক্যামেরার যে সুইচিং এইটাও কিন্তু আবার খুব দারুণ রেজাল্ট দেয় মোটামুটি বেশ ভালোই করছে এই জায়গাটা আচ্ছা এইটার আলট্রাওয়াইটে যখন আমরা ছবি তুলছিলাম তখন কালার টোনে বেশ কিছু তফাৎ লক্ষ্য করছি আলট্রাওয়াইডটা কালারটা একটু বুস্টেড করে প্রেজেন্ট করছে যেখানে ওয়ার্ম টোনটা একটু বেশি পাওয়া যাচ্ছে এবং কন্ট্রাস্টের পরিমাণও একটু বেশি লেগেছে আর একই সাথে খুব স্বাভাবিকভাবে এখানে ডিটেলের পরিমাণও কম ছিল আশা করছি ভালো লাগবে অনেকের কাছে এর পোর্ট্রেট মোড সেখানে আমরা এস ডিটেকশন ভালোই পেয়েছি এবং যেহেতু থ্রি এক্সও আপনি পোর্ট্রেট নিতে পারবেন মানে তিন তিনটা ফোকাল লেন্থে ছবি তোলা যায় যেমন ওয়ান এক্স টু এক্স থ্রি এক্স তো থ্রি এক্সের ছবিগুলো বরং আমার কাছে বেশ ভালো লেগেছে টু এক্সেরটাও ভালোই ওয়ান এক্সের গুলোর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস বা মানে এখনকার দিনের সাথে একটু কম যায় আর কি না টু এক্স থ্রি এক্সটা বরং বেশি ভালো লেগেছে তবে হালকা স্মুথনেস লক্ষ্য করেছি স্কিনের ক্ষেত্রে বাট এটা খারাপ লাগে না অনেকের কাছে হয়তো এমন ছবি ভালো লাগতে পারে একটু টোন দেয় আমার কাছে কিন্তু ভালোই লেগেছে এর পোর্ট্রেট মুড থার্টি টু মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং ক্যামেরার রেজাল্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন কারণ এখানে শার্পনেস ভালো আউটডোর ইনডোর বোধ সিনারিওতে ভালো রেজাল্ট দেয় তবে হ্যাঁ একটু একটু শিফটিং লক্ষ্য করবেন স্কিনটা একটু গ্লো করে দেয় একটু সফট লাগে আর কি এই ব্যাপারটা অনেকের কাছে ভালো লাগে যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে তো কিছু করার নেই পোর্ট্রেট মুডেও আমরা ওরকম টাইপের রেজাল্টই পেয়েছি ভালো বাট ওই একটু সফটনেস লক্ষ্য করা যায় ফেস এর ক্ষেত্রে এই আর কি ভিডিও হ্যাঁ ভিডিওর ক্ষেত্রে এই ডিভাইস দিয়ে সর্বোচ্চ কে থার্টি এ আপনি রেকর্ড করতে পারবেন ফোর কের ক্ষেত্রে সিক্সটি এপিএস রেকর্ড করতে পারবেন ফোর কে সিক্সটি এপিএস এর ভিডিও বরং আমার কাছে বেশ স্মুথ মনে হয়েছে এবং ওটাই রিকমেন্ড করার জায়গা আসলে আমি মনে করি ওটাতে শুট করলে আপনি ভিডিওগুলো কাজে লাগাতে পারবেন ভিডিওতে হালকা জিটারিং আছে আবার অনেক সময় দেখা যায় কি আমরা যে এই যে ভিডিওগুলো এডিট করি প্রিমিয়ার ফেললে পরে জিটারিংটা একটু বেশি দেখা যায় আই ডোট নো এটা ক্যান এবং টু বি ভেরি অনেস্ট স্মার্টফোন থেকে যখন আমরা প্লে করি ওইখানে বেশ ভালো স্মুথ একটা রেজাল্ট দেয় কিন্তু প্রিমিয়ার প্রতি নেওয়ার পর আমি লাস্ট কয়েকটা ভিডিও তেমন পেয়েছি ফুটেজগুলো কাপা কাপা কয়েকটা কাইটে আসে আমি এটা রিসেন্টলি হচ্ছে আমি ফিক্স করা ট্রাই করছি বাট হচ্ছে না আচ্ছা এর বাইরে গিয়ে দেখছি এক্সপোজার ব্যালেন্সটা একেবারে ফ্ল্যাগশিপ মতো পারে নাই এখানে একটু ডিলে নেই আর মোটামুটি ভালোই আছে দ্য ওয়ে আমি একটা ব্যাপার মিস করে গিয়েছি এটার যে টেলিফোট জুমেন্সটা রয়েছে ওইটা দিয়ে থ্রি এক্সের ছবিগুলো কিন্তু বেশ শার্প আসে আপনি সিক্স এক্স পর্যন্ত যদি যান ডিজিটাল জুম হলেও সেই ছবিগুলো কিন্তু বেশ ভালোভাবে কাজে লাগানো যায় এমনকি আরও বেশি জুম করলেও মানে হান্ড্রেড এক্স জুম করে ফেললেন সেই ছবিগুলো কিন্তু দেখা যায় যে ওর এআই প্রসেসের মাধ্যমে কিছুটা ডিটেল জেনারেট করা ট্রাই করে এবং ওই হাতে সে কিছু কিছু ভাবটা থাকতে পারে সেটাকেও রিজেনারেট করা ট্রাই করে তো সব মিলে কাজে লাগার মতো ছবি আর কি দিতে পারছে এইটা এই জায়গায় এসে বলা যেতে পারে অনেকটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলোর সাথে প্রায় হেড টু হেড কম্পিটিশন দিচ্ছে আর কি তো যা বুঝলেন ক্যামেরাটা হয়ে ফ্ল্যাগশিপ কিলার লেভেলের ফ্ল্যাগশিপ লেভেলের একেবারে হয়নি আর কি আচ্ছা ভালো জায়গা আছে কিন্তু ব্যাটারিতে ছয় হাজার এমএইস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন সিলিকন কার্বন যে কারণে এরকম পাতলা ফোনে ওরা দিতে পারছে একশো ওয়াটের চার্জার রয়েছে আবার পঞ্চাশ ওয়াটের ওয়েলের চার্জিং সিস্টেমও সাপোর্ট নিচ্ছে এইটা একটা ভালো কাজ করছে যে পঞ্চাশ ওয়াটের ওয়েলের চার্জিং সিস্টেম দিচ্ছে এখন বাংলাদেশে যখন এটা লঞ্চ করবে আমি জানি না ওয়েলের চার্জার দিই কিনা সাথে রেগুলার চার্জার দিই কিনা এমনকি আমরাও কিন্তু বক্সে কোনো চার্জার পাইনি সো ওই ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি না কিন্তু আমাদের চার্জার দিয়ে চার্জ করে আমরা এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো পেয়েছি আমাদের টেস্টিং পিরিয়ড আমরা দেখছিলাম এটা সাড়ে আট ঘন্টার উপরে এসওটি দিচ্ছে যেটা ডেফিনেটলি কম না খুব সহজেই বলা যায় এই স্মার্ট ছয় হাজার এমএস এর ব্যাটারি দিয়ে আপনি একদিন চালানোর পরেও দেখবেন টোয়েন্টি ফাইভ টোয়েন্টি থার্টি পার্সেন্টের মতো হয়তো চার্জ থাকছে যেটা ডেফিনেটলি খারাপ বলা যায় না নেটওয়ার্ক রিসিপশনে এই ডিভাইসে আমি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি এমনকি আমাদের যে প্রয়োজনীয় অ্যাপট্যাপগুলো যেগুলো রেগুলার ট্রাস্কিংয়ে চালাই আর কি বা আমাদের দেশ থেকে চালায় সেগুলো কিন্তু বেশ ভালোভাবেই এটাতে চলছে সব কিছু জায়গা ঠিকঠাকই আছে এখন বিষয় হলো বাংলাদেশ মার্কেটে ওয়ান প্লাস যদি এই ডিভাইসটা লঞ্চ করে সেই ক্ষেত্রে কি ওরা লাইফ টাইম ডিসপ্লে সাপোর্টটা দেবে দিলে খুবই ভালো হয় এবং লঞ্চ করলে কেমন দামে লঞ্চ করতে পারে যেহেতু এখন লঞ্চ করে নাই যদি আনোফিশিয়াল মার্কেট একটু দেখি সে জায়গায় এটা কত হান্ড্রেড কের নিচে পাওয়া যাচ্ছে আই মিন এক লাখ টাকার একটু নিচে আশেপাশে আছে আর কি এই ডিভাইসটা আনোফিশিয়ালভাবে অফিসিয়ালি আসলে দাম বাড়বে কারণ ব্যাট ট্যাক্সের একটা ব্যাপার আছে সেটা আপনি আমি জানি যেটা হয় আর কি এখন বারোটারে হলেও যদি মোটামুটি ওয়ান টোয়েন্টি কে বা ওয়ান থার্টি কে আশেপাশের মধ্যে রাখতে পারে তাহলেও অনেকেরই একটা ইন্টারেস্ট থাকবে যেহেতু অফিসিয়াল ডিভাইস হয়ে যাবে তখন আপনি তখন ওই সাপোর্টটার ব্যাপারে চিন্তা করতে পারবেন বাট আপনাদের স্পেকেশন কী এটার প্রাইস অফিসিয়াল হলে কী হওয়া উচিত কমেন্ট করে জানাবেন তো আমি একটু শুনতে চাই আপনাদের স্পেকেশন কী রয়েছে এই ডিভাইস সম্বন্ধে সো আশা করবো মার্কেট মনে খুব দ্রুত এটা লঞ্চ করুক এবং বাংলাদেশে এই ধরনের ফ্ল্যাগশিপগুলো আসলেই অফিসিয়ালি লঞ্চ করা উচিত আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ওয়ান প্লাস বেশ ভালোভাবে কামব্যাক্ট করা ট্রাই করছে এটা বোঝা যায় ওয়ান প্লাসের এইটা বেশ রিফাইন একটা ডিভাইস এটা বলাই যাচ্ছে সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন